আমরা সবাই জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, কিন্তু আমাদের মনে কোশ্চেন থাকে যে একশো আশি ডিগ্রি হয় কেন, এর থেকে বেশি বা এর থেকে কম হয় না কেন? তার আগে আমাদের দুটো কোণের সম্বন্ধে জানতে হবে। একটি হচ্ছে সরল কোণ, যার মান একশো আশি ডিগ্রি হয়, আরেকটি একান্তর অভ্যন্তরীণ কোণ, যে কোণটির এই কোণ আর এই কোণ সর্বদা সেম হয়, অর্থাৎ এটি তিরিশ ডিগ্রি হলে এই কোণটিও তিরিশ ডিগ্রি হবে। এইবার এই ত্রিভুজটির নাম দিলাম এ, বি আর সি। এবার বিসি এর সমান্তরালে আমি একটি বাহু অঙ্কন করলাম, যার নাম দিলাম এক্স ওয়াই। এবার এই এক্স ওয়াইতে যদি ঠিক করে নোটিস করো, তাহলে এখানে যে কোণটি উৎপন্ন হচ্ছে এক্স এ আর বি, এই কোণটি এই বি কোণের সাথে অভ্যন্তরীণ কোণ, মানে এই একান্তর অভ্যন্তরীণ কোণের সমান। সেমভাবে এইখানে যে কোণটি উৎপন্ন হচ্ছে এই ওয়াই এ সি, তার সাথে এই সি কোণটি অভ্যন্তরীণ কোণে রয়েছে, একান্তর অভ্যন্তরীণ কোণের সাথে রয়েছে। তাহলে আমরা কি বলতে পারি যে এই কোণটি এই বি কোণের সমান, এই কোণটি সি কোণের সমান, আর এইখানে যে কোণটি রয়েছে সেটা তো অলরেডি এ কোণ। তাহলে দেখো এখানে একটি সরল কোণ উৎপন্ন হচ্ছে, এই বি কোণ, এ কোণ আর সি কোণ এই পুরোটা মিলিয়ে, অর্থাৎ B plus A plus C, এই তিনটে মিলিয়ে দেখো একটি সরল কোণ হচ্ছে, আর সরল কোণের মানই হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এই বি কোণের মানটাও আমরা পেয়ে গেলাম, সি কোণের মানটাও পেয়ে গেলাম, আর এ কোণ তো অলরেডি এখানে আগের থেকেই ছিল। তাহলে অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি যে ত্রিভুজের তিনটে কোণের মান কেন আমরা একশো আশি ডিগ্রি হয়।